আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে।
ভিডিও করুন, এদিকে যাই।
এই বসো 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 বসো,
না, ভিডিও করেন।
আরে বাবা বসো, সমস্যা কি, বসো যা বসো, কি এর আন্দাজে। ওকে, এই মুহূর্তে যারা কিনা কলিং ভিসায় মালয়েশিয়াতে নতুন আইছেন, আপনাদের অনেক নিয়ম কানুন কিন্তু মালয়েশিয়াতে জানা নাই। আর এসে ভাই স্যার স্যার বসো বসো, কি দূরে দূরে কি এক একজনের মতো
আমি বিড়ি টানবেন, বিড়ি বিড়ি।
ফাঁকা ফাঁকা করে বসে রয়েছে কি। ওকে, এই মুহূর্তে যারা কিনা কলিংয়ে আইছেন, মালয়েশিয়াতে আইছেন, আপনাদের নানান ধরনের সমস্যা হতে পারে। এর ভিতরে এক সমস্যা আছে, পুলিশ যদি আপনাদেরকে ধরে, আসলে সেই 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 ক্ষেত্রে কি করা উচিত আপনাদের, এবং ইমিগ্রেশন পুলিশ ধরলে আপনারা কি কি প্রশ্ন করতে পারে আপনাদেরকে। আসলে নতুন অবস্থায় আপনারা যারা কিনা জানেন না, ফার্স্ট অফ অল আপনাদেরকে সব কিছু জানিয়ে দেবো। আজকের এই ভিডিওতে টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে যদি কিনা পুলিশে আপনাকে ধরে অথবা ডাক দেয় অথবা ইমিগ্রেশন পুলিশ আপনাকে ধরে, সেই ক্ষেত্রে আপনারা কি কি কাজ করতে পারেন আর কি। প্রথমত আপনাদেরকে ফার্স্ট অফ অল যদি কোনো পুলিশ আপনাকে ডাক দেয় অথবা ইমিগ্রেশন পুলিশ যদি আপনাকে ডাক দেয়, ভুলেও দৌড় দেওয়া যাবে না। আপনি বৈধ হন অবৈধ হন, এই যে কোনো দেহের কোনো সিন নাই, তবে ভুলেও কিন্তু দৌড় দেওয়া যাবে না। আমরা বাংলাদেশিরা কিন্তু কিছু কিছু সময় দৌড় দিই আর কি, যারা কিনা নতুন নিয়মকানুন জানি না, দেখা গেলো যে পুলিশ অথবা যে কেউ একজন ডাক দিল আমাদের, আমরা কি করি, ভয়তে দৌড় মারি। এই কাজ ভুলেও করা যাবে না। যদি আপনি দৌড় মারেন তাহলে কিন্তু আপনি ফাঁসে যাবেন যে কোনো মুহূর্তে। আর যদি পুলিশে দৌড় দাও, যদি পুলিশে দৌড় দেয় তাহলে কিন্তু আপনি দৌড় যদি দৌড় মারেন তাহলে কিন্তু আপনি ফাঁসে যাবেন, তারপর আপনার ধরে ফেলাবে, আপনি কিন্তু পালাইতে পারবেন না। সো দৌড় দেওয়া যাবে না। এরপরে আসি যে আপনাকে কি কি প্রশ্ন করতে পারে আর কি। দেখা গেলো তারা জানতে পারে যে তোর পাসপোর্ট আছে কিনা। যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে আপনি পাসপোর্ট দেবেন। এরপর বলবে যে তোর ভিসা আছে কিনা, ভিসার কাগজ দে, কার্ড আছে কিনা, এইগুলো যদি চাই পরপর এই কাগজগুলো দেবেন। এরপর যদি অরিজিনাল কাগজ যদি না থাকে তাহলে ফটোকপি যদি থাকে তাহলে ফটোকপি দেবেন, সমস্যা নাই, ফটোকপিতেও আপনার ছেড়ে দেবে সম্ভাবনা আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে মালিক কর্তৃপক্ষ ডাক দেয় আর কি। এরপরে যদি আপনি ভাষা না জানেন সেই ক্ষেত্রে আপনি মোবাইল ইউজ করতে পারেন, যে মোবাইলে ট্রান্সলেট করে আপনি এই ভাষাটা ব্যবহার করতে পারেন এবং তাদের সাথে কথা বলতে পারেন, এ থেকে আপনার সহজ হবে। তবে ভয় পাওয়া যাবে না, আপনি ভয় পেলে পারে কিন্তু তারা আপনাকে পাকড়াও করে দেবে বেশি করে। আপনি যতটুকু পারেন তারা যেভাবে বলে ঠিক সেভাবেই আপনি তাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে আপনাকে আরও একটা প্রশ্ন করতে পারে যে তোর কোম্পানি কোন জায়গা, আপনাকে জিজ্ঞেস করতে পারে যে এই তোর কোম্পানি কোন জায়গা আছে কম। আপনি তখন বলবেন যে আমার কোম্পানি অমুক জায়গা। যদি আপনি নাম না জানেন অবশ্যই আপনার ফোন দেখাতে পারেন, অথবা কোম্পানির যদি কোনো অ্যাড্রেস থাকে তাহলে আপনি বলতে পারেন। ওকে, এই জায়গায় একটা কথা আছে, কথা হলো আপনি যদি কুয়ালালামপুরে আপনার ভিসা থাকে, আপনি যদি কুয়ালালামপুর কাজ করেন, মানে কাজের জায়গা কুয়ালালামপুর, ভিসার জায়গা কুয়ালালামপুর, এই আপনি যে কোম্পানিতে আইছেন এই কোম্পানি কুয়ালালামপুর, কিন্তু আপনি কাজ করেন জোহর বারু, সেই ক্ষেত্রে কি অবস্থা হইতে পারে? এই ক্ষেত্রে যদি পুলিশ আপনাকে ধরে, ইমিগ্রেশন পুলিশ যদি আপনাকে ধরে, ওরা ফার্স্ট অফ অল আপনার প্রশ্ন করবে যে তুই জায়গায় যা কাজ করতেছিস, কাজ করতে আইসোস নাকি ঘুরতে আইসোস, কোনটা আইসোস? এই জায়গায় আপনার যদি কাজের স্থান থেকে যদি ধরে তাহলে সমস্যা হবে, অবশ্যই অবশ্যই সমস্যা হবে যদি কাজের স্থান থেকে আপনাকে ধরে। তবে এই যে কাজের প্রকার ভেদেও এক একটা সিস্টেম আছে, এই সিস্টেমে আপনি বাঁচে যেতে পারেন, সেটা অন্য ফেসিলিটি আছে আর কি। সো কাজ ছাড়া যদি আপনাকে ধরে সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে দেখ আমার এই জায়গায় ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ডের বাসায় আমি বেড়াতে আইছি। অবশ্যই অবশ্যই এটা এই জিনিসটা আপনি ফোকাস রাখবেন যদি অন্য জায়গায় যান আর কি। এরপরে যদি আপনাকে সব কিছু ডকুমেন্ট দেখানোর পরেও যদি আপনাকে ধরে রাখে, এরপরে আপনি কিন্তু অবশ্যই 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 আমাদের বাংলাদেশিরা যে ভুলটা করে এই ভুলটা করা যাবে না। যে ভুলটা করে যেমন আপনার টাকা দিতে চায় আর কি, টাকা দেয়, এই ভুলটা করা যাবে না। ভুলেও কিন্তু ঘুষ দেওয়া যাবে না এদেরকে সরাসরি। এরা যতক্ষণ না পর্যন্ত ঘুষ না চায় ততক্ষণ পর্যন্ত ঘুষ দেওয়া যাবে না, টাকা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনি ফাঁসে যাবেন দাঁড়ার পর। কিছু কিছু পুলিশ আছে আপনার জায়গার অন the স্পটে ওরা ঘুষ খায় কিন্তু, আর কিছু কিছু আছে একটু ঘুরোয় ঘুরোয় খায়, মানে দেখা গেলো যে আপনাকে একটু ওইদিকে নিয়ে যাবে, একটু ওইদিকে নিয়ে যাবে, একটু ঘোরাঘুরি করবে, এর মানে আপনাকে বুঝে নিতে হবে যে ও ঘুষ খাওয়ার জন্য এই কাজটা করতেছে। তবে আপনার ভয় পেলে চলবে না, ও জায়গায় আপনার স্ট্যান্ড স্টিল থাকতে হবে। আর ভুল করে সরাসরি টাকা দেওয়া যাবে না। যদি টাকা দেন অন অন the স্পটে যদি আপনাকে দেখতে পায়, আপনাকে মোটা অঙ্কের একদম অর্থে কিন্তু ফাঁসাই দেবে তারা। এটা সবসময় হয়রানি মাঝে মাঝে করে থাকে মালয়েশিয়ার পুলিশ। সো এরপরে যে জিনিসটা করতে পারেন, যদি আপনার বলে যে এরপরেও অনেক কিছু জানার পরেও যদি আবার বলে তোর মা মাঝিকানকে ফোন কর, মাঝিকান মানে মালিক, আপনার মালিককে যদি ফোন করতে বলে সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার মালিককে ফোন করবেন যদি আপনি লিগ্যাল হন। আর যদি ইলিগাল হন তাহলে এই যা কোনো ফোন দেওয়ার কোনো সিচুয়েশান নাই, ফোন দেওয়ার কোনো বিষয়ই উঠবে না এই জায়গা। সো অবশ্যই অবশ্যই আপনারা যে সময় চলাচল করবেন, রোডঘাটে চলাচল করবেন, সেই সময় অবশ্যই অবশ্যই পাসপোর্ট, ভিসার ফটোকপি, আপনার আইডেন্টি কার্ড, আপনার আরও যেসব কোম্পানি যেসব আইডি কার্ড থাকে এই কার্ডগুলো কাছে রাখার চেষ্টা করবেন। যদি কখনো কোনো সময় যে ইমিগ্রেশন অফিস অথবা পুলিশ যদি আপনাকে ধরে, এই আইডি আইডেন্টিফাইগুলো আপনি শো করবেন তাদের কাছে। তবে কখনোই আপনি বলবেন না যে এইটা নাই, ওইটা নাই, সেইটা নাই, যেগুলো আছে সেইগুলোই দেবেন। মিথ্যা বললে কিন্তু ধরা খেয়ে যাবেন, মিথ্যা কইলে পরে ধরা খেয়ে যাবেন, বুঝতে পারছেন বিষয়টা। আর যারা কি নতুন আইছেন তারা এই মুহূর্তে একটু চলাফেরা কম করবেন। বর্তমান সিচুয়েশানে প্রচুর পরিমাণ কিন্তু ইমিগ্রেশন রেট দিচ্ছে, যেখানে সেখানে ইমিগ্রেশন রেট দিচ্ছে, প্রচুর পরিমাণ বাংলাদেশি ধরতেছে কিন্তু এই দু হাজার চব্বিশ সালের আগ মুহূর্তে প্রচুর পরিমাণ ইমিগ্রেশন রেট দেবে, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ। সো অবশ্যই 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 আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কাগজপাতি সাথে রাখবেন। নতুনদের বলবো যে আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাষা শেখেন, একটু ভাষা, সাধারণ ভাষাগুলো শেখার চেষ্টা করুন তাড়াতাড়ি, এ থেকে আপনার চলাচলের জন্য সহজ হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।